এ ওই দেখি না, এ ওই দেখি না গেল রে।
এ এ কি
এ সাইতে ভাই, আমার সাইতে ভাই। ওই দেখি আইলো আইলো, বড় তোর তাড়াতাড়ি চল।
এ রে লকেও কাম হরে না,
লক কি দিছেন ভুলে গেছেন নাকি?
তোমার খায়া কাম নাই, আন্দাজে খালি টিপা টিপি করো। এ খেলো তো করে
মারেন আপনি আগে।
রাইত হয়ে গেল মেলা,
মেলা রাইতেছে, তাই কি হয়েছে?
আর কয়েও না, কারণ আমি নিজে জানি।
হ্যাঁ
একটা খেয়াল গল্প শুনে, একটা বিশাল একটা ভূতের ভয় আছে। আমি তো একবার ঠিক করে বলছি আমার জিন্দগি শেষ।
এরে
হ্যাঁ, রাতে বেশি বার করা যাবি না, অর্থে তাড়াতাড়ি খেলে চলো যাই গে, ভয় আছে।
না কি দিয়ে কি কয়,
কি কন আবার ভাই?
দাদা তুই জানিস না এই যে পরিস্থিতি, আমি জানি, আমি না দেখলে পারে তোকে কইতাম না। কিন্তু চারজন লোক রয়েছে বলে তেমন একটা মালুম হচ্ছে না। আমি জীবনে কোনোদিন একই জায়গায় আসতাম না।
হ্যাঁ
তুমি ঠিকই কইছো কাহা।
হ্যাঁ সব
একদিন আমার ছবি পড়ছিল, এই যে সামনে তো যে মোড়ের পথে যাইতে গেলে আমার সামনে দিয়ে ফটাৎ করে দৌড় মারছিল।
কইস কি,
আমি ওই সেদিন আজ আমি করছি আমার গাল লোম টোম সব দাঁড় হয়ে গেছে কাহা। এনে আসলে ভয় আছে,
দেখছো তো, তুই তো বিশ্বাস করিস না।
না ভাই, আমি তো মেলা দিন এই জায়গায় চলাফেরা হরি, নদীত মাছ টাছ মারি,
ফাঁসি তো খাও নাই।
আরে তুই এটা বুঝবো না, কারণ সবার শরীর পড়ে না।
আমার সহি পড়ে নাই ভাই।
লোক বোঝে এটা রাশি, রাশি গুণে জিনিসগুলি ধরে। যেদিন তুই বুঝবো ঠেলা, সেদিনকে বুঝবো যে ভাই কি কইছিল।
তাহলে এক কাম হয়, শর্টে কাম সারেন,
হয় খেলে টেলে তাড়াতাড়ি চলে যাওয়া লাগে,
আচ্ছা তোরা কি পেশাল পারতুস আমি বুঝছি না। মতিন ভাই তুমিও তো কি পেশাল পারতিস?
হ্যাঁ,
ভূতের চিন্তাতে ভূত আমার সাথে থাকে, আপার ক্লাসের জেন থাকে আমার সাথে
তাই
এইসব শোনো, এইসব চাপা পিটো না যিনি।
চাপালয়। ওই যে এর আগে মন্দ টুস গেছিলাম, আমার সাথে যারা ছিল এই কথা বিশ্বাস করেছিল না। আমি বাজি ধরে জেদ করিয়া ভূতের বাড়ি না মিষ্টি খাইছিলাম, সুস্বাদু মিষ্টি।
শোনো, সব জায়গায় বুঝে চাপাবাজি চলে না।
সব জায়গায় চলে না কিন্তু চাপা।
যদি পারো যে দেখাও, এখন প্র্যাকটিক্যাল আমাকে
এই প্র্যাকটিক্যাল দেখাও তুমি, তুমি
মিষ্টি দিয়ে এসে আমার
দেখা
প্র্যাকটিক্যাল দেখাও মা।
খাওয়ান।
খাওয়াও, তাহলে বলবেন তোমার সাথে জেন আছে।
আল্লাহ রে, মানে ওই কি আমার ওই মানে খাওয়া বির গেলে আমার শরীরে কুলয় না, যখন বর করে আমার পরে শরীরের ব্যথা হয়ে যায়, আমি এটা দেখাই না ভাই।
কি সব চাপা টাপা মারে দেয়
এইসব
এই
সব।
গল্প আমার কাছে লাভ নাই, এসব গল্প ফাঁকে দিবে।
এইসব চাপা কোনে দেন, এসব চাপা দিবেন জুলা জুলা চাল পালকের কাছে।
এলাম তো গেমটা খেলে তাড়াতাড়ি চলে যাওয়া লাগবে।
আচ্ছা আমার আমার রাগ তুল তুলবে চাইছ তোমরা নাকি?
পাক রাখ কিসের ব্যাপারে না, এইসব চাপাবাজি কোন জায়গায় পেয়েছাও?
আপনি দেখান শয়নে কিরম পারেন,
এই
হ্যাঁ তাহলে তো প্রমাণ হয়ে যাবে যে আমরা
প্রমাণ হয়।
লুড্ডু লুড্ডু খেলা মেলা বাদ,
মিষ্টি খাই।
এই শোন, এই আরে তুই যদি পারিস, তোর গাছের বউ যদি থাকে আর তুই মিছিল খাওয়ার পারিস, একটা বাজি আছে তোর সাথে।
আর থুয়ে দিলাম লুড্ডু ভাত। হ্যাঁ
কি বাজি কও,
পাঁচ হাজার টাকা দেবো, যা পাঁচ হাজার টাকা দেবো।
হ্যাঁ, আমার মনে করো এক হাজার আর তোর পাঁচশো।
কি বাজি? হ্যাঁ,
আমি তবে এক হাজার, তুমি তুই পাঁচশো।
তার মানে আমি যদি দাঁড়িয়ে যাই তাহলে আমি পাঁচশো দেবো,
হ্যাঁ হ্যাঁ,
হয় হয়
আর তুমি যদি আমি যদি জিতি
ওরে তুই যদি জিতিস তোর এক হাজার দেবো,
এক হাজার দিবা।
হয়
আর আমি যদি জিতি আমাকে তুই পাঁচশো দেবো। আমার পাঁচশো।
তার মানে তুমি মনে হতে চাও যে আমি পারবো লয় দেহা তুমি আমাকে ডবল বাবা ভাড়া দিচ্ছ, ওই তো?
হ্যাঁ
হয় হয়।
হ্যাঁ, তাই
আচ্ছা আমি তাহলে শুরু হয়ে দিই, আমার ক্যালমাইজ দেখা দিচ্ছি আমি তোমার।
তুই দেখা কত দেখলাম।
তোমরা তো আর কি কত জায়গায় কত খেলায় বাবু দেখা আইছে।
কত
এক হাজার তারেক কথায় বিশ্বাসী, আমরা চাপা বুঝি না।
কও
তুই পারলে পারে
তাই তো তুমি
হ্যাঁ দেখাও আমার সুমকি দেখাও।
দে খাওয়া, আগে খাওয়া তারপরে কে বিশ্বাস করবো।
দেখাও
আচ্ছা আচ্ছা, আমি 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 তোমার মিষ্টি খাওয়া আগে আনতেন আমি বাবু যাব।
দেখি আমরা মিষ্টি খাবো।
আর সে কি মিষ্টি, আশেপাশে ও মিষ্টি জীবনে পাওই নাই তোমরা,
দেখি।
পাগলের
সুপাই দেখো নাই।
হ্যাঁ তারিখের এসব ফালতু বেতাল বাদ দেন তো।
গল্প বাদ দে তো, আগে খাওয়া।
আচ্ছা দাঁড়াও, আমি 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 মিষ্টির ব্যবস্থা করতেছি, দাঁড়াও, আমার সাথে কেউ কথা কয় না, খবরদার
হ্যাঁ আচ্ছা
আসলে দেখি কিরম চাবা মাছ দেই।
কথা কয় না কেউ।
কবলন
হাতের বান ছাড়ি দাও,
ছেড়ে দিছিলে,
দিছি ছাড়িয়ে
হাতের বান ছাড়ি দাও,
সব ছেড়ে দিছিলে তুই দেখা,
দিছি।
হাতের বান ছাড় দাও।
সব ছেড়েছি। হ্যাঁ
হ্যাঁ ছাড়ছি
তাহলে সব লুঙ্গির বান টান ঠিক করো,
হ্যাঁ ঠিক
হ্যাঁ
একবারে ক্লিয়ার,
আছে, ক্লিয়ার
ঠিক আছে তো?
এই এক মিনিট,
সব ঠিক আছে।
কি?
যদি এটা যদি মিষ্টি না খাতে পারো তাহলে কিন্তু মনে করতে যে পানিটা চুবাবো তোমার।
হ্যাঁ
ওদের একটা মুগুল দিয়ে এসে
একবার।
আচ্ছা শোনো, তোমরা কি মিষ্টি খাবে?
থোয়া লাগবে তো।
আমরা কালো জাম খাবো।
এই এই খারা কালো দামি খাবো কি রে?
হ্যাঁ
হ্যাঁ কালিয়ে আমি চলে।
দামিটাই খাওয়াই, খাওয়াচ্ছি তো দামিটাই খাওয়াই।
হ্যাঁ কালো দামি খাবো।
আচ্ছা সব তাহলে মনোযোগ দাও, আমাকে ডিস্টার্ব করে দেন।
হ্যাঁ
বারোটা বাজে
হোসেন বলে
ওটা কুলো মিলনে
একটা লাঠি নিয়ে আসি তাহলে বাইরে লাগবে না। আরে আরে বারোটা বাজে হচ্ছে, কিছুই অভিযান।
এই কষক তো
একটা মুগুল নিয়ে আসা লাগে বুঝছো, তাছাড়া কাম হইল না।
একটা লাঠি নিয়ে আয় তো, মিষ্টি খাওয়া দিলে কো মিষ্টি কই।
কে বারে
এ যতই কেটে বেরিয়ে করিস কাম হবে না, বুঝছো তো?
এ তো ভাব খারাপ।
কে রে? এ ওই দেখিটা, এ ওই দেখিটা গেল রে।
এ কি রে?
এ সাইতে ভাই, আমার সাইতে ভাই।
এই তুই
অ্যাকশন। এ ভাই, এ ভাই ছাড় ভাই, এ ওই দেখিটা, এ ভাই, এ ভাই, আরে
খাবো
ওই যে সাদা কাপড় পরিয়ে এ ভাই সাইতে জামা ধরছে, জামা
গেল রে।
এ ভাই, এ ভাই মিষ্টি খাবো না। এ ভাই, এ বাবা, এ ধরো ধর নিয়ে যাই চল।
এ ডাক্তার নাই।
ওই যে কি আইলো আইলো, ধরো ধর তাড়াতাড়ি চল। এ চল চল এ চল
চল চল চল।
তাড়াতাড়ি, ওই তো আইলো রে।
ভুলে গেলাম।